Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রবিবার, তো দেখো বাজার থেকে কী কী সবজি এনেছে। তো অনেকদিন আর কি ভিডিও করা হয় না বা ব্লগ ভিডিও দেওয়া হয় না, তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো কী কী সবজি এনেছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এখানে এনেছে, যেহেতু এখন শীতের সময় কম বেশি অনেক সবজি পাওয়া যায়, তবে বেশি সবজি আর কি পাইনি। তো আমি সবগুলো এখানে তুলে রেখেছি, এখন এগুলো সাজিয়ে সাজিয়ে উঠাবো এটায়। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে নিয়ে এসেছে মূলো, ডাঁটা, আর এই বাঁধাকপিটা কালকে এনেছিল, ওদের কেটে রান্না করেছিলাম। ফুলকপি, টমেটো, বেগুন, সরষা, আদা, রসুন, পেঁয়াজ, যা যা আর কি লাগবে সব কিছুই এনেছে। আর মাছ এনেছে, মাছটা আমি ওদিকে রেখে দিয়েছি। দেখো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। তো দেখো আমি সবজিগুলো সাজিয়ে নিয়েছি, এখানে টমেটো রেখেছি, পেঁয়াজ রেখেছি, এখানে ফুলকপি আর সজনে ডাঁটা নিয়ে এসেছে, সজনে ডাঁটা। আর ওদিকে দেখো শাক, শসা, আলু এইভাবে আর কি সাজিয়ে রেখেছি। আর গাইস দেখো এখানে নিয়ে এসেছে কাতলা মাছ। তো মাছটা এখনো ধোয়া হয়নি, আমি এই মাত্রই নামালাম। তো চলো পরিষ্কার করে নিয়ে কি কি রান্না বান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
তো বন্ধুরা আজকে আমি সরিষা পোস্ত দিয়ে কাতলা মাছ রান্না করব। তো আমি আগেও করেছিলাম, মাঝে মাঝে করে আর কি খাই, যেহেতু ইলিশ মাছ তো আর এখানে পাওয়া যায় না, কাতলা মাছটা আর কি যে কোনো মাছ হলে আমি এটা করি। তো যাই হোক, তো দেখো এখানে আমি সরিষা নিয়ে নিয়েছি, কালো সরিষা, আর এর মধ্যে আমি পোস্ত দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা, একটুখানি হলুদ আর লবণ দিয়ে এটা পেস্ট করে নিব। আর পেস্ট করার পরে এটা আমি ভালোভাবে ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। তো দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার পেস্ট করা হয়ে গেছে, কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। তো আমি এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আমি এখন মাছটা ভেজে নিব। তবে আমি মাছটা আর কি বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম আর কি ভাজবো। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার ভিডিওটি পুরো দেখতে থাকো। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি বেশি কড়া করে ভাজিনি মাছটা। তো মাছটা এখন তুলে নিচ্ছি। আর মাছ ভাজা যে তেলটা আছে তার মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিব। তো আমার কাছে যেহেতু কালো জিরাটা নেই, তো কালো জিরাটা দিলে রান্নাটা বেশি ভালো হতো। তো জিরা আছে, আমি জিরাই দিচ্ছি, কালো জিরাটা এখানে পাওয়া যায় না। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
তো আমার রান্না করতে করতে একটু দুপুর হয়ে গেছে। দুপুর বলতে কি রান্নাটা শুরু করতে করতে 11টা বেজে গেছিলো। তো এখন তো প্রায় দুপুর টাইম হয়ে গেছে। তো আমি আরও রান্না করেছি এখানে। আমি আলু আর ডাঁটা দিয়ে একটু কাতলা মাছের পাতলা ঝোল করেছি, আর ওখানে মূলোর চচ্চড়ি করেছি, আর এখানে করছি হচ্ছে সরিষা পোস্ত দিয়ে আর কি কাতলা মাছটা করছি। তো দেখো আমি সরিষাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে মাছ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এখন এটা কিছুটা পরিমাণে আর কি জাল হবে, বেশি জ্বালানো লাগবে না, আমি বেশি একটা ঝোল দিইনি। তো দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে তোমরা কেউ কাতলা মাছ সরিষা পোস্ত দিয়ে করে খাও কিনা আমি জানি না, আমি আবার মাঝে মাঝে খাই, আমার ভালোই লাগে। তো যদি তোমরা এইভাবে না করে থাকো অবশ্যই করো, একদমই সিম্পল। তো দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এর মাঝে একটু নামানোর আগে সরিষার তেল দিয়ে দিলাম, তাহলে রান্নাটা আরও বেশি টেস্ট লাগবে আর একটা ভালো সেন্ট হবে। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো আমি আর কি মাছের বেশি দিইনি, দুজনের জন্য দু পিসই করেছি আর একদমই অল্প করেছি। তো খেতে কিন্তু ভালোই লেগেছিলো। যাই হোক তোমরা একদিন অবশ্যই ট্রাই করো যদি না করে থাকো কখনো। তো আমার দুপুরের রান্নাটা তো হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালা। তো আমি খেয়ে টেয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। আর আমার সরিষা পোস্ত দিয়ে কাতলা মাছটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তা চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার দুপুরের খাওয়া দাওয়া তো শেষ। তো দেখো এখন আমি বিকেল 5:30 বাজে, এখন একটু বাইরে যাব আর কি, একটু ঘুরতে যাব। আজকে বর ঘরে আছে যেহেতু রবিবার, তো যাচ্ছি একটু বাইরে ঘুরতে যাচ্ছি।
বেবি কোথায়? আমার বেবি?
তো চলো তোমাদেরকেও নিয়ে যাই বাইরে, বিশেষ তেমন কোথাও যাব না আর কি, একটু দেখে আসি, বাইরে ঘুরে আসি সেটা আর কি। তো দেখো আমার বেবি আগে আগে যাচ্ছে, ও তো বাইরে যাওয়ার কথা শুনলে আর বাইক দেখলে আগে আগে যায় বাইকে ওঠার জন্য। তো দেখো বেবিকে দেখে সুইটিও আবার চলে এলো। এটা হচ্ছে আমাদের ঘর মালিকের আর কি ডগ, ওর নাম সুইটি। তো বেবি তো সুইটিকে পেয়ে খুব খুশি, ওর সঙ্গে ভালোই খেলাধুলা করে আর কি, বন্ধুত্ব হয়ে গেছে। আর এখানে আন্টি দেখো ডিজাইন করেছে। তো দেখো বেবি তো এখন বাইকে উঠে উঠছে, বাইক দেখলে ওর মাথা ঠিক থাকে না, ও বাইকে ওঠার জন্য পাগল হয়ে যায়। তো দেখো এখানে বসিয়ে রাখবো, ওইভাবেই বসে থাকবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা তো এখন বেরিয়ে পড়লাম, তোমরা চারপাশটা একটু দেখো। আমি তেমন বিশেষ কোথাও যাব না আর কি, যেটুকু আর কি ঘুরছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এখানের পরিবেশটা আর কি, চারপাশটা হয়তো তোমাদের ভালো লাগতেও পারে। তাহলে চলো ঘুরে আসি একটু বাইরে।
তো বন্ধুরা এখানে চারপাশটা একটু পাহাড়ি ধরনের উঁচু নিচু জায়গা আর কি, বেশিরভাগ জায়গায় পাথর। তো দেখো সব জায়গায় কেমন একটু মরুভূমির মতো দেখা যায়, কেমন সব কিছু সাদা সাদা লাগে। আর এখানে অতটা বেশি গাছপালা নেই, যাই আছে কম বেশি এইটুকুই দেখতে পাচ্ছি। তো আমি আজকে একটু আঙ্গুর ফলের আর কি যে জমিগুলো হয় চাষ করে যেখানে আঙ্গুর ফল, সেখানে মানে গ্রামের মধ্যে আর কি, ওইখানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার বর আর কি ওইদিকে যায়নি। বলেছে অন্য একদিন নিয়ে যাবে, জানি না নিয়ে যাবে কি না, সময় আবার হবে কি না। আর এই জায়গাটা দেখো একদম পার্কের মতো। তো আমাদের বাইকের তেল ভরছিল। এই জায়গাটার ভিতরে আমি যাইনি, তবে একদিন অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে এখানে। হ্যাঁ দেখো অনেকে রিল তৈরি করতে আসে, ভিতরটা অনেক সুন্দর। তো আমাদের ওইভাবে কখনো যাওয়া হয়নি, দূর থেকেই দেখেছি। তো চলো দেখতে থাকো তোমরা। আর দেখো বেবি এদিকে বাইকে বসে আছে, ওর তো ভালোই লাগে। আর এটা হচ্ছে একটা স্কুল, এখানে নাকি আমার বর ক্রিকেট খেলতে এসেছিল, তাই বলছিল আমাকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ আঙুর ফলের ক্ষেত, এখন তো আঙুর ফলের সিজন, এখানে অনেক বেশি আঙুর চাষ হয়। আর এখানে তো অল্পই দেখা যাচ্ছে, রোডের সাইড দিয়ে যেগুলো আছে সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে প্রচুর আঙুর ফল ধরেছে। হ্যাঁ হয়তো ক্যামেরায় সেভাবে দেখা যাচ্ছিল না। আর 5:30 বাজলেও অনেকটাই রোদ্দুর ছিল 4-5টায়। আমি তো ওই সাইডের দিকে ক্যামেরা করতে পারছিলাম না, কেননা কিছু দেখা যাচ্ছিল না আলোর জন্য। আর এদিকে একটা বিশেষ গাছের মধ্যে আমি দেখতে পাই এখানে প্রচুর পরিমাণে নারকেল গাছ দেখা যায়, তেঁতুল গাছ, আর দেখা যায় নিম গাছ। এই তিনটে গাছ আমি খুব বেশি দেখতে পারি। আর এই দেখো এখানে একটু স্লো করে তোমাদের দেখাচ্ছি কত আঙ্গুর যে ধরেছে তা ঠিক নেই। হ্যাঁ তো ভালোই লাগে দেখতে। আমার তো দেখে তুলতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নেই। আমার বর বললো যে যেতে হবে না, দূর থেকেই দেখো। তো দূর থেকেই দেখলাম। এখানে অনেক আঙুর ফলের চাষ হয়, দুই সাইড দিয়ে অনেক দেখা যাচ্ছিল। আর যেখানে মেন আর কি গ্রামটার মধ্যে মাঠ, ওই জায়গায় আরো বেশি হয়। আমরা আগের বছর গেছিলাম, এই বছর আর যাওয়া হয়নি। তো চলো তোমরা দেখতে থাকো, চারপাশটা দেখো, এখানের পরিবেশটা এরকম। তো আমরা ওই রোডটার দিকে যাব, ওই দিকে আমাদের কখনো যাওয়া হয়নি। তারপর বলছিল, তো বললাম ঠিক আছে চলো ওইদিকে একটু ঘুরে আসি। তো দেখো এটা হচ্ছে ফরেস্ট, এখানে ভালোই লাগছিল, শুধু গাছপালাই দেখা যাচ্ছিল। আর এই দেখো সারিবদ্ধ শুধু নিম গাছ, মানে এখানে বিশেষ করে অন্য গাছ থাক আর না থাক, এখানে নিম গাছ, তেঁতুল গাছ এগুলো একটু বেশিই দেখা যায়।
আমি অনেকই দেখিয়েছি এখানে বেশিরভাগ নিম গাছ, তেঁতুল গাছ আর নারকেল গাছ। তো ভালোই লাগছিলো। দেখো গাছের মাঝখান দিয়ে মাঝে মাঝে সূর্যি উঁকি মারছিল, সূর্যি মামা। হ্যাঁ, যেহেতু একদমই বিকেল টাইম হয়ে গেছে, তো ভালোই লাগছিল আমার। সবসময় তো ঘরে থাকি, একটু বাইরে বের হলে ভালো লাগে, সেটাই আর কি। তো চলো, আর এদিকে দেখো কত নারকেল গাছ। আর একটু সামনে গেলে একটা জায়গা দেখতে পাবে। এই জায়গাটাই হচ্ছে বিয়ের অনুষ্ঠান বা বিশেষ ধরনের কোনো ধরনের অনুষ্ঠান হলে এই জায়গাটার মধ্যে আর কি হয়। আমরা এর আগে একদিন দেখেছিলাম। আর এই জায়গাটা বেশি সুন্দর লাগে, এর চারপাশ দিয়ে নারকেল গাছ মানে আছে, আর অনেক গাছগাছালি আছে আর কি, ভালো লাগে দেখতে। আর যখন সাজানো হয় না, সত্যি খুব সুন্দর লাগে। তো এখন আমরা যাচ্ছি, এখানে সামনে একটা নদী আছে। আমি আগে একদিন এসেছিলাম যখন নদীটা একদম ভরে গেছিল। তো আবার যাচ্ছি আজকে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হয়তো নামবো না আমি, ব্রিজের উপর থেকেই আর কি নদীটা শেয়ার করছি। আর এখানের এই নদীটা থেকেই আর কি এখানে যে গ্রামে আছে জলগুলো সাপ্লাই করা হয়, যে জলগুলো ব্যবহার করা হয় সব এই নদী থেকেই যায়। তো আমার বর নাকি এই জায়গায় একদিন মাছও ধরতে এসেছিলো, সেটাও বলছিল। দেখো নদীর পাড় দিয়ে অনেক মানে পাইপ দেওয়া আছে, এগুলোই আর কি পাইপ থেকে জল তুলে আর কি গ্রামে পৌঁছানো হয়। গ্রাম বলতে সব জায়গায় জলটা সাপ্লাই করা হয়, এটাই শুনেছি। তো আমরা এই অবধি এসেছি, ব্রিজ পার হয়ে গেছি, এখন আবার ব্যাকে আমাদের ঘরের দিকে চলে যাচ্ছি। তো দেখো ওই সাইড দেখা গিয়েছিলাম, ওই যে কতজন মাছ ধরবে বলে বসে আছে। যাই হোক, ভালোই লাগলো, নদীও দেখতে পেলাম। বড় নদীর মধ্যে এখানে এই নদীটাই বড়, আর তেমন কোনো নদী আমার মানে সেইভাবে আর কি চোখে পড়েনি, যাওয়াও হয়নি। আর যাওয়া হয়নি বলতে আমি এই নদীটার কথাই শুনেছি, তো দেখলাম। আর নদীর জলটা দেখো কত পরিষ্কার, দেখে তো স্নান করতে ইচ্ছে করেছিল, কিন্তু হয়তো কোনো একদিন আসবো, আজকে আর হবে না। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বাইরে বের হয়ে খুবই ভালো লাগলো। নদীটা কিন্তু বেশ বড়ই ছিল, ব্রিজটাও বেশ বড়। আর এখন তো অতটা পরিমাণে জল নেই, যাই হোক যখন জলটা ভরে যায় তখন নদীটা আরও অনেক বড় দেখা যায়। যেহেতু আমি এসেছিলাম তাই বলছি। আর এটা হচ্ছে নদীর এই পারের ঘাটটা, আর এখানে ছোট একটা মন্দিরও আছে।
তো এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। তো আমরা এই অবধিই এসেছি, তারপরে চলো কোথায় যাই। এদিকে দেখো, এদিকেও আঙ্গুর ফল, মানে আগে যে সাইড দেখিয়েছিলাম তার বিপরীত সাইডে। তো এত পরিমাণ আঙ্গুর ফল এদিকে চাষ করে, আর আঙ্গুরগুলো ঢেকে ঢেকে রেখেছে, হয়তো রোডের সাইডে দেখা যাচ্ছিল, অত বেশি দেখা যাচ্ছিল না আঙ্গুর ফলগুলো, তবে প্রচুর আঙুর ফল ধরেছে। আর কিছু কিছু তো পেকে গেছে, মানে হলুদ হয়ে গেছে, দেখে খুব ভালোই লাগছিলো। আমি আগে কখনোই দেখিনি, আর এখানে এসেই আমি প্রথম আঙুর ফলের চাষ দেখতে পাচ্ছি। দেখো আঙুর ফলগুলো ঢেকে ঢেকে রেখেছে, রোড থেকে দেখা যেত কিন্তু ঢেকে রেখেছে, যার কারণে দেখা যায় না, যাচ্ছে না। তো বন্ধুরা আমরা ওইখান থেকে একটু মার্কেটে এলাম, এখানে এসে একটু ছেপুরি বলে কিনা এটা খেলাম। তো এখন তো প্রায় সন্ধ্যা দিকে, অত বেশি দোকানপাট আর কি চালু হয়নি, তো আর বেশি কিছু খাইনি, অত বেশি এখানকার খাবার আমার ভালো লাগে না। তো যাই হোক, আমরা এখন ঘরের দিকে চলে যাচ্ছি, হ্যাঁ, কেননা আর তেমন কিছু খাবো না। তো বরকে বললাম ঠিক আছে চলো এখন ঘরে চলে যাই। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমরা প্রায় ঘরের কাছে চলে এসেছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব, এই অবধি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটি ভিডিওতে আবার কথা হবে। টাটা।